আরে ও সই গো নয়া বাতাস লাগলো আমার গায়ে, আরে ও সই গো,
চোখ খোলেন, শহরে তো নতুন গান চলে এসেছে।
আরে ও সই গো নয়া বাতাস লাগলো আমার গায়ে,
আর এটা কিন্তু ঠান্ডা বাতাস না, শীতে কাঁপাকাঁপি করবেন, এটা হচ্ছে গরম বাতাস।
আরে ও সই গো নয়া,
আর এই গরমেই আজকে আপনাদেরকে গরম করে দেয়া হবে। তাহলে চলুন শুরু করা যাক।
সই গো নয়া বাতাস লাগলো,
ফার্স্ট অফ অল গানটার কথা যদি বলি, এক কথায় অসাধারণ। মনে হয় একটা ডান্স পারফরমেন্সের মতো একটা গান হয়েছে, শুনলেই কেমন জানি একটা নাচ উঠে যায়। আর সেকেন্ডলি গানটার ডেকোরেশন দেখে মনেই হচ্ছে না এটা কোনো মিউজিক ভিডিও। আমি তো প্রথমে ভেবেছিলাম এটা হয়তো বা কোনো মুভির আইটেম সং হবে, যেমন শাকিব খানের বরবাদ নিয়ে কথা চলছে। গানটা কিন্তু জোস ছিল ভাই, শাকিব খানের কোনো একটা আইটেম সং এ দেওয়া যেত হয়তো বা এই গানটা।
ও সই গো নয়া বাতাস লাগলো আমার গায়ে,
এত সুন্দর ডেকোরেশন করে সেট আপ করে আর যাই কিছু করা হোক, কোনো রকম মিউজিক ভিডিও করা হয় না। আর তার চাইতে বড় কথা হচ্ছে আমাদের বাংলা মুভিতেও এত যত্ন করে আইটেম সং তৈরি করা হয় না।
বাসর বাসিয়া তো লইয়া
সিনেমাটোগ্রাফি, কালারগ্রাফি, ওভারঅল সবকিছু দেখে মনে হচ্ছে ডিরেক্টর খুব যত্ন সহকারে তৈরি করেছে। তারপরেও কিছু ডিরেক্টর আছে শুধুমাত্র কাজ করে টাকার জন্য,
বাতাস লাগলো আমার গায়ে,
বাট এই কাজটা দেখে মনে হচ্ছে শুধুমাত্র টাকার জন্য করা হয়নি।
আমার গায়ে। আরে ও
আর গানটাও কিন্তু জোস হয়েছে, শুনলেই কেমন জানি ঝাঁকাঝাঁকি শুরু হয়ে যায়। হ্যাঁ, এটা সত্য, তোসিবার গানগুলো এরকমই হয় ডান্স কোয়ালিটি।
নয়া খড়ি ফড়াইলা।
আর তোসিবার সাথে আমাদের মিস্টার রেজান ভাইয়ের র্যাপ গান থাকতেছে, র্যাপটাও কিন্তু ভাই অসাধারণ ছিল।
আরে আরে আরে
হায় কি বাতাস লাগছে গায়ে, চল
তবে রেজান ভাই যেই ধরনের র্যাপ দেয় এই গানটাতে ওইরকম ভাইবটা পাচ্ছি না।
চল জয়মা জায়গা প্রেম খেলায়।
তবে তোসিবার ভোকালটা এই গানের সাথে যায়, এক কথায় অনায়াসে গানটি চলে যাবে।
আরে ও সই গো নয়া বাতাস লাগলো আমার গায়ে,
বাই the way, এই গানটা দেখে এবং শুনে সব থেকে বেশি অবাক হয়েছি অলঙ্কা চৌধুরীকে দেখে। ভাই, ও যে এত সুন্দর ড্যান্স করে সেটা জানতামই না। তবে ওর জন্য শুভকামনা রইল, খুব দ্রুতই ভালো কিছু হবে।
হয় হয় নয়া আমার চিকন কালা।
পুরো গানটা শোনার সাথে সাথে দেখতেও ভালো লাগবে শুধুমাত্র এই মেয়েটির ড্যান্সের কারণে। ব্যাপক নাচে রে ভাই, ব্যাপক।
আরে ও সই গো নয়া বাতাস লাগলো আমার গায়ে।
কিন্তু এখানে যে মডেলিং ভাইটি ছিলেন ওনাকে কেন রাখছে বুঝলাম না। পুরো মিউজিক ভিডিওতে বোতল নিয়ে আর সাপ গলায় পেঁচানো ছাড়া তার কোনো ভূমিকা ছিল না। যাই হোক, তার তো কোনো দোষ নাই, তাকে বচায় লাভ নাই, যেহেতু ডিরেক্টর যেভাবে চেয়েছে সে সেভাবেই করেছে। কিন্তু বিষয়টা হলো, এত সুন্দর গানে টিকটকাররা কি কোনো টিকটক ভিডিও বানায় নাই?
আরে ও সই গো।
থাকে, এদেরকে কিছু না বলি গানটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।